বিশ্বাসের মূল্য দিতে শিখুন, কারণ বিশ্বাস ছাড়া আপনাকে কেউ দাম দেবে না। যে কোনো সম্পর্কেরই মূল ভিত্তি হলো বিশ্বাস, আর এই বিশ্বাস ছাড়া কেউ আপনার সত্যি কথারও মূল্য দেবে না। ভালোবাসা তো ভালোবাসাই, সেটা একদিনের হোক বা এক বছরের হোক। যদি ভালোবাসাটা সত্যিকারের হয় তাহলে সেটা সারা জীবনের জন্য মনের মধ্যে রয়ে যায়। যার মনে সত্যি আপনার জন্য ভালোবাসা আছে সে আল্লাহর কাছে প্রতিটা মোনাজাতেই আপনাকে চাইবে। যারা খুব অল্পতেই কেঁদে দেয় তারা বোকা না, তারাই হলো সত্যিকারের ভালো ও সহজ সরল মানুষ। যারা ভালোবেসে কথা দেয় যে সারা জীবন পাশে থাকবো, তারাই সেই ভালোবাসার দোহাই দিয়ে সবার আগে চলে যায়। যারা অন্যকে বেশি ভালোবাসতে জানে তারাই জীবনে কষ্টটা বেশি পায়, কারণ বর্তমান যুগের বাস্তবতা, যাকে বেশি ভালোবাসবেন সেই আপনার দুঃখের কারণ হবে। দুদিন কেউ তোমার সাথে ভালোভাবে কথা বললেই তাকে আপন ভেবে নিও না, কারণ বর্তমানে কেউই আপন না, সবাই শুধু স্বার্থ খোঁজে। আজ যে তোমার সাথে আছে, কাল নতুন কাউকে পেলে সে তোমায় ছেড়ে তার কাছে চলে যাবে। ভালোবাসার মানুষটি তখনই কষ্ট বেশি পায় যখন সে দেখে প্রিয় মানুষটি অনলাইনে অ্যাক্টিভ আছে, তবুও সে মেসেজ সিন করে না। যে তোমাকে ভালোবেসে তোমার কাছে সময় চায় তাকে কখনোই ব্যস্ততা দেখিও না, কারণ ভালোবাসা হারিয়ে গেলে আর ফিরে পাবে না। একজন ব্যক্তি যত বেশি শক্তিশালী হোক না কেন, তার ভালোবাসার মানুষটির কাছে সে সবসময়ই দুর্বল হয়ে থাকে। মানুষের মনটা সত্যিই অনেক অদ্ভুত একটা জিনিস, কারণ এটা নিজের হয়েও সে সবসময়ের জন্য অন্যের কথা ভাবে আর অন্যের জন্যই কাঁদে। অভিনয়ের ভালোবাসার কাছে হেরে যেয়ে শত শত সত্যিকারের ভালোবাসার মানুষগুলো আজ জীবন্ত লাশ হয়ে গেছে। এক সময় যে তোমায় খুব বেশি ভালোবাসত, সে যখন নতুন কাউকে পাবে তখন সে তোমাকেও ভুলে যাবে। একা থাকতে শিখতে হয়, কারণ প্রিয় মানুষটা খুব তাড়াতাড়ি বদলে যায়। ভালোবাসার মানুষকে কষ্ট দিতে খুব বেশি কিছু লাগে না, শুধু তোমার মুখের একটু অবহেলার কথাই যথেষ্ট।